1971 সালে আমাদের এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে। এখন বর্তমান 2024 সাল। 1971 থেকে 2024 পর্যন্ত যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সময় দাঁড়ায় প্রায় 53 অথবা 54 বছর। এর মধ্যে আমাদের প্রত্যেকটার একটা আশা ছিল যে দেশের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা, শান্তিভাবে মানুষ বসবাস এবং এই দেশকে অনেক উচ্চ মাত্রায় পৌঁছাতে পারি। আদৌ কি আমাদের এই আশাটা কখনো পূরণ হয়েছে? আমার সাথে আপনারা মনে হয় একমত হবেন যে আমাদের এই আশাগুলো কিন্তু এখনো পূরণ হয় নাই। তার কারণটা হচ্ছে আমরা এই 53 বছরের ভিতরে আমাদের বাংলাদেশকে যারা দায়িত্বে ছিলেন তারা কেউই সঠিকভাবে দেশ আগানোর জন্য কাজ করেনি। প্রত্যেক মানুষই তার নিজের পেটকে এবং তার নিজস্ব ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য কাজ করেছে। বাংলাদেশ এগিয়ে যাবে এই কথা ভেবে কেউ কাজ করে নাই, যার কারণে আমাদের দেশের আজ এই অবস্থা। আমাদের দেশের সাথে কিন্তু মালয়েশিয়াতেও একই সময় প্রায় কিছু বছর কম বেশি আকপিস হবে, সেখানেও কিন্তু এই বাংলাদেশের মতো স্বাধীন হয়েছিল মালয়েশিয়াতে। কিন্তু মালয়েশিয়ার মানুষ আমাদের দেশে কিন্তু কাজ করতে আসে না, বরঞ্চ আমাদের দেশের মানুষ মালয়েশিয়ায় কামলা দিতে যায়। তার কারণ কি? আমাদের দেশে যে সরকার ব্যবস্থা থাকে সেগুলো কিন্তু যে যার আন্ডারে থাকে সে কিন্তু দেশকে সঠিকভাবে পরিচালনা করে নাই। যারাই এই দেশকে শাসন করেছে তারাই হচ্ছে সব থেকে বড় চোর, লুটপাট, দান্দাবাজ। এখন কথা হলো বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এখন আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, শেখ হাসিনা নাই। এর আগে আসলে বিএনপি, তার আগে যেই মেয়ে থাক, তাদের কাউকে দ্বারাই কিন্তু কি বাংলাদেশের মানুষ যেটা আশা করে সেটা কিন্তু কেউ দিতে পারে নাই। এখন ইসলামিক যে দলগুলো আছে, এই দলগুলোর আসলে কি? আমি যদি একজন আওয়ামী লীগকে যদি প্রশ্ন করি, ভাই আপনার আওয়ামী লীগ ক্ষমতায় গেলে কি করবেন? তিনি বলবো শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ কাজ করে। বিএনপি লোকে কালাক যদি বলা হয়, ভাই আপনাদের দল ক্ষমতায় গেলে কি করবেন? তখন আমরা জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নের কাজ করব। কিন্তু কেউ বলে না যে আল্লাহর দিন, আল্লাহর রাস্তা, এটা কিন্তু কেউ না। আমাদের যদি একই প্রশ্ন যদি জামাতকে করি যে ভাই আপনারা এটা তো ইসলামী নাম দিয়েছেন জামায়াত ইসলাম, তাহলে আপনারা ক্ষমতায় গেলে এই দেশকে ইসলামী রাখতে না, আমরা হচ্ছে মওদুদীর স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করি। তাহলে তো এই আল্লাহর রাসূল এবং কোরআনের যে বিষয়টা, এটা কিন্তু কেউ স্বপ্ন পূরণ করতে চায় না। যার যার ব্যক্তিত্ব এবং যার যার ব্যক্তি মতামত নিয়েই এগিয়ে যেতে চায়। এখন আমার প্রশ্ন হলো, এই 53 বছরের ভিতরে প্রত্যেকটা মানুষই কিন্তু যার যার নিজের চিন্তা করে কিন্তু আজ এই অবস্থা। আপনারা যদি আবার সেই একই ভুল করেন তাহলে কিন্তু আরও 53 বছর যে মানে পিছনে যাবে তার কিন্তু একবার পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। যাই করেন ভেবে চিন্তে করবেন, এমন মানুষকে ক্ষমতায় বসান যে বাংলাদেশের কথা চিন্তা করে, যে এই দেশকে নিয়ে ভাবে, এমন সকল মানুষকে দেশের ক্ষমতায় বসান। তাহলে আপনারা বা আমাদের পরবর্তী যারা প্রজন্মে থাকবে তারা কিন্তু এই দেশটা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আর আপনাদের মতামত যদি কোনো কিছু থাকে, যদি মনে হয় যে না ভাই এই কথাটা আপনি ভুল বলছেন, বলতে পারেন, সমস্যা নাই। আমার কাছে এটা মনে হলো তো আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আপনাদের কাছে কোনটা ভালো লাগবে না লাগবে এটা আপনারা বলবেন।